আমি এখন মিটিং শুরু করব। আমার নাস্তা কি? আগের প্রধানমন্ত্রী কিছু করতে পারে নাই, তাই আমি নিজেই দেশ চালাবো। আগে আমার নাস্তা পাঠাও। আমার খেলনা কে নিল? পুলিশ ডাকবো কিন্তু, লুটপাট বন্ধ করতে হবে। তা আমি এখন প্রেসিডেন্ট, আমার জন্য দুধ আনা হবে এখনই। দেশে এত লোডশেডিং হয় কেন? ঠাডা পড়লেই কারেন্ট চলে যায়, দূর, আর ভাল লাগে না গো। আমি বলছি সবাই শান্ত, আজকের আলোচনা গুরুত্বপূর্ণ। বাজেটে দুধ আর বিস্কুট ফ্রি হবে, না হলে আমি কান্না করব। দুধ ছাড়া কোনো কাজ হবে না, বাজেটে দুধ রাখো, না হলে আমি ঘুমাবো না। ওই সাংবাদিক, রিপোর্ট লেখার আগে আমার লজেন্স দাও। চালের দাম কমানোর জন্য আমি ঠিক করেছি প্রতিজনকে এক বাটি খিচুড়ি ফ্রি দিব। দেশে চাঁদাবাজি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, আমার রাগ উঠলে কিন্তু খবর আছে। শান্ত থাকেন, আমি ছোট হলেও দেশ চালাতে পারি, আগের চেয়ে ভালো। মিটিং শেষ, আমি এখন ঘুম দিব। ও, আগের প্রধানমন্ত্রীও তো শুধু ঘুমাইতো। আমার এই চ্যানেলটা আপনারা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই চুপ থাকো।
আজ থেকে এই দেশ আমি চালাবো, তোমরা সব খালি ঝগড়া করো। এখন থেকে আমার কথা শুনবা, বুঝলা? আজ থেকে দেশে আর কোনো চাঁদাবাজি হবে না।